নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই সহজ, খুবই সিম্পল এবং খুবই তাড়াতাড়ি একটা চটজলদি রেসিপি নিয়ে, চিকেনের রেসিপি নিয়ে। লাল লাল ঝাল ঝাল চিকেন করবো আজকে, এবং তার জন্য লঙ্কা লাল লাল লাগবে। আর লাল লাল আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সমস্ত রান্নাটা এই লঙ্কা দিয়ে হবে, কাঁচা লঙ্কা দিয়ে হবে। আর লঙ্কাটা বেটে নিয়েছি এখানে। আর মাংসটাকে এবার ম্যারিনেট করে নেব। এক চামচ নুন দিয়েছি, এক চামচ হলুদ দিয়ে দিয়েছি, এখানে ধনে জিরে বাটা দিয়ে দিয়েছি, আর এখানে রসুন বাটা, রসুন আদা বাটা করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর লাল লাল ঝাল করার জন্য আমি লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার আমি দু চামচের মতো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আর দিয়েছি আমি লেবুর রস দিয়ে দিচ্ছি দু চামচ, আর সর্ষের তেল এখানে দিয়ে দেবো খানিকটা। দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নেব। এই মাংসটাকে ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দেবো। মাংসটা ম্যারিনেটের মধ্যে পুরো টেস্টটা আসবে, কেননা মাংসটা যত বেশি ভালো করে ম্যারিনেট করে যতক্ষণ রাখা যাবে ততই মাংসটা সফট এবং জুসি হবে। আর এদিকে আমি এখানে আলুও নিয়ে নিয়েছি, আলুটা একটু ডোমো ডোমো করে কেটে নিয়েছি বড় করে। আর এখানে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছিলাম, সেই তেলের মধ্যেই অল্প এক চামচ নুন, এক চামচ হলুদ দিয়ে আলুটাকে ভেজে তুলে রাখবো। আর কয়েক টুকরা চুই ঝালও দিয়ে দিলাম। আর এবার সেই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা এক চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এবার কুচি করে টমেটো দিয়ে দেব। দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখা যে মাংসগুলি, সেই মাংসগুলিও একটু ভাজা ভাজা হওয়ার পর সেগুলি মিশিয়ে দেব। দিয়ে ভালো করে একটু ঢাকা দিয়ে দেব, মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। আর মাংস থেকে জল ফুটে উঠে আসবে। আর খানিকটা জল মিশিয়ে দিলাম, যখন শুকিয়ে আসবে তখন একটু ঝোলের জন্য একটু জল দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন ঝোল একদম সফট হয়ে গেছে, আলুগুলি আর মাংসগুলি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরম মশলা দিয়ে দিলাম। আর নামানোর আগে ফ্রেশ ধনেপাতা দিয়ে দেবো একটু। দেখতেই পাচ্ছেন কালারটা কি দারুণ হয়েছে। আর ধনেপাতা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নেব, মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর আমি একটা পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কতটা জুসি হয়েছে। আর এটা গরম ভাতের সঙ্গে আজকে আমি পরিবেশন করেছিলাম। ভাতের সঙ্গে আপনারা রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গে এই এরকম রেসিপিটা ভালোই লাগে খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমি এখানে স্যালাড ভাতের সঙ্গে আজকে করেছি, তার জন্য স্যালাড আর আমার চিকেন, এই যে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা পরিবেশন করে দিলাম। কেমন লাগছে অবশ্যই বলবেন, যদি ভালো লাগে তাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার নতুন নতুন রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, thank you for watching.